কেহ নাহি থাকি ভ্রান্ত, প্রাণটি যেন না হারায়। অর্ধেক পথে শ্রান্ত ক্লান্ত, যেন নিদ্রা নাহি যায়।
প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। যোহন লিখিত সুসমাচার 19 অধ্যায় 28 পদে লেখা আছে, ইহার পরে যীশু সমস্তই এখন সমাপ্ত হইল জানিয়া শাস্ত্রের বচন যেন সিদ্ধ হয় এই জন্য কহিলেন, আমার পিপাসা পাইয়াছে। প্রভু যীশু খ্রিস্ট একটি দৃষ্টান্তে বলেছেন, একজন ব্যক্তি নরকে ভয়ঙ্কর যন্ত্রণা সহ্য করছিল এবং এক ফোঁটা জলের জন্য সে চিৎকার করছিল, কিন্তু সেখানে কেউ ছিল না তাকে জল দেওয়ার জন্য। পাপীদের জন্য যে নরকের ভয়ঙ্কর যন্ত্রণা অবশিষ্ট ছিল তা প্রভু যীশু খ্রিস্ট ক্রুশের উপরে নিজের জীবন দিয়ে সহ্য করেছেন এবং সমস্ত কিছুই সমাপ্ত জেনে তিনি বললেন, আমি পিপাসিত, যেন পবিত্র শাস্ত্রের ভাববাণী পূর্ণ হয়। শারীরিক রূপে তিনি তৃষ্ণার্ত ছিলেন ক্রুশের যন্ত্রণার কারণে, কিন্তু তার আত্মিক পিপাসাও ছিল। তার জন্ম থেকে শুরু করে ক্রুশীয় মৃত্যু এবং মৃত্যুকে জয় করে তৃতীয় দিনে বেঁচে ওঠা পর্যন্ত সমস্ত কিছুই ঈশ্বরের বাক্যের ভবিষ্যৎবাণী অনুসারে হয়েছে। উদ্ধারের পিপাসা থাকা প্রত্যেকটি মানুষের জীবনে অনিবার্য। তিনি আপনাকে বাঁচাতে এসেছেন। এই প্রয়োজনকে বুঝুন, তাকে বিশ্বাস করুন ও নিজেকে সমর্পণ করুন। আপনার পিপাসা নিবারণ হবে এবং ঈশ্বরের সহভাগিতায় অনন্তকালীন স্থান পাবেন। নচেত চিরকাল ভয়ঙ্কর নরকের যন্ত্রণায় তৃষ্ণা নিয়ে বাঁচতে হবে। এই বাক্য বুঝতে ঈশ্বর আপনাকে অনুগ্রহ করুন। ধন্যবাদ।
ওহে প্রভু, সে কারণ চেতন রাখো আমারে।